তো এই পিঁপড়াটাকে, এটা পুরুষ পিঁপড়া আর কি, এটাকে আমি ধরেছিলাম ওই যে তাদের বাসা থেকে। তো এটাকে আমি এখানে ছেড়ে দেবো, দেখবো এটা তার বাসায় যেতে পারে কিনা, তার গন্ধকে কাজে লাগিয়ে। এটা কিন্তু পুরুষ প্রজননক্ষম পিঁপড়া, Solenopsis geminata, যেটা বাংলাদেশে পাওয়া যায়, ট্রপিক্যাল ফায়ার অ্যান্ট। এবং এটা এখন কিন্তু প্রজননের জন্য প্রস্তুত। তো এটা এখন নুপশিয়াল ফ্লাইটের জন্য প্রস্তুত এবং একটা নারী রানী পিঁপড়া খুঁজছে যার সাথে সে প্রজনন করবে। তো এটা আপাতত একটা জায়গায় আপাতত নিরাপদে ঢুকে গেল, কিন্তু ওখানে দেখা যাচ্ছে একটা কালো ছোট পিঁপড়াও আছে, রীতিমতো মারামারি করছে ওর সাথে। তো কালো পিঁপড়াটা পাচ্ছে না, কারণ ছোট, আর পুরুষ বেশ বড় আকৃতির। তো কালো পিঁপড়াটা চলে গেল, পালিয়ে গেল। এই যে আমাদের এখানে হচ্ছে আমাদের, তো এখানে তার কলোনিরই একটা সে তার এখানে কর্মী আছে, ছোট কর্মী, তার সাথে দেখা হয়ে গেছে তার। দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন যে ছোট একটা কর্মী ওখানে এসে গেছে। কিন্তু এখন দেখি তারা কি করে, কর্মীটা কি পারবে তাদের পুরুষ যে ড্রোন তাকে নিয়ে যেতে তাদের বাসায়। তো তারা একে অপরের সাথে অ্যান্টেনা দিয়ে যোগাযোগ করছে এবং মেবি পুরুষটা, এই যে পুরুষটা চলে যাচ্ছে হয়তো বা তার এই যে রাসায়নিক সংকেত এটা কলোনির অন্যদের কাছে পৌঁছে দিতে, যার ফলে তারা এখন এগিয়ে নিয়ে যেতে পারবে। এবং যাওয়ার পথে সে কর্মীটা তাদের রাসায়নিক সংকেত পুরো রাস্তায় ফেলে দিয়ে যাবে, যাতে সেই পাত ধরেই এই পুরুষটা সেখানে পৌঁছাতে পারে। তো দেখা যাচ্ছে যে কয়েকটা কালো পিঁপড়ে এখানে আক্রমণ করেছে এই পুরুষটাকে। দেখতে পাচ্ছেন কালোগুলো আক্রমণ করেছে।
কিন্তু তাকে বাঁচানোর জন্য শুধু একটাই লাল পিঁপড়া এখানে আছে। এই যে, তো লাল পিঁপড়াটা মেবি সাহায্যের জন্য গেছে, যে সাহায্য আনতে গেছে। মেবি এখানে একটা ফাইট হবে। দেখতে পাচ্ছেন যে কালো পিঁপড়াটা তাকে ঘিরে ধরেছে এবং লাল পিঁপড়া সেখান থেকে বের হয়ে গেছে। এই যে, এই দেখেন এখন লাল পিঁপড়াগুলো আসে, কালো পিঁপড়া, বেশ যুদ্ধ হচ্ছে কিন্তু এখানে দেখেন। এবং দেখেন, এই দেখেন কালো পিঁপড়াটা ঘিরে ধরতেছে এবং এর সাথে যে লাল পিঁপড়াগুলো কিন্তু এখানে যোগ দিয়েছে। তো লাল পিঁপড়াগুলো কিন্তু বিষ আছে, কিন্তু এই কালো পিঁপড়াগুলো সে বিষ এই যে দেখবেন যে উড়ে উড়ে পড়েছে আমাদের, দেখতে পেলেন না অবশ্য, যে লাল যেটার পাখা ছিল ড্রোন, সেটা কিন্তু উড়ে গেছে এখান থেকে, যেহেতু তার পাখা আছে। কিন্তু এখানে আবার লাল আর কালোর আবার মারামারি চলছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন তাদের কলোনির পুরুষকে আক্রমণ করেছিল লালদের, এজন্য লালরা সাহায্য পাঠিয়েছে, রিইনফোর্সমেন্ট পাঠিয়েছে এবং যুদ্ধ হচ্ছিল। যুদ্ধটা আপাতত থেমে গেছে। এখানে আপাতত কালো বেশি আছে, যেহেতু পুরুষটা উড়ে গেছে, এখানে আর যুদ্ধের প্রয়োজন তারা দেখছে না। কিন্তু দেখা যাচ্ছে যে কয়েকজন কালো মিলে একটা লালকে ধরেছে। এটা সেই কলোনি যেখান থেকে আমি ধরেছিলাম পিঁপড়াগুলোকে। তাদের জায়গাটা তছনছ করে দিয়েছি, আম সরি। তাদের অলরেডি কিছু আমি কুইন অ্যান্ট ধরেছি, যেগুলো আমার টেস্ট টিউবে রাখা আছে। কিন্তু এখান থেকে আরও একটা কুইন পেলে সেটাও নিয়ে যাব।